Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের পৃষ্ঠা 33 এর 4.4 এর সমাধান। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, আমরা সেই প্রশ্নগুলো সমাধান করব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলো সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা তা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। আমাদের আজকের পড়ার শুরুতেই আছে দেখো 4.4, ask and answer the following questions in pairs. জোড়ায় জোড়ায় ভাগ হয়ে একে অপরকে নিচের প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং উত্তর দাও। Then share your answers with the whole class. তারপর তোমার উত্তরগুলো ক্লাসে তুলে ধরো। এখানে দেখো পাঁচটি প্রশ্ন দেওয়া আছে তোমাদের জন্য। এ নাম্বারে বলা আছে who is the biggest creature in the pond, অর্থাৎ পুকুরের সবচেয়ে বড় প্রাণী কোনটি। B number, what did the frog do to be as big as the ox, অর্থাৎ ব্যাঙটি ষাঁড়ের মতো বড় হওয়ার জন্য কি করছিল। C number, how do you describe the frog, তুমি ব্যাঙকে কীভাবে ব্যাখ্যা করবে। D, whom do you think is bigger, the frog or the ox, তুমি কাকে বড় মনে করো, ব্যাঙটিকে নাকি ষাঁড়টিকে। E number, what have you learned from the story, তুমি গল্প থেকে কি শিখলে। তাহলে দেখো আমরা আনসারটা লিখে দিয়েছি এখানে। ফ্রেন্ড ওয়ান এখানে প্রশ্ন করবে, friend who is the biggest creature in the pond, বন্ধু পুকুরের সর্ববৃহৎ প্রাণী কোনটি। Friend two, the frog is the biggest creature in the pond, ব্যাঙ পুকুরের সর্ববৃহৎ প্রাণী। Friend one, what did the frog do to be as big as the ox, ষাঁড়ের সমান হওয়ার জন্য ব্যাঙটি কী করলো। Friend two, the frog took a deep breath and blew himself up to twice his usual size, ব্যাঙটি গভীর নিঃশ্বাস নিল আর নিজেকে তার স্বাভাবিক আকৃতির দ্বিগুণ বড় করে নিল। Friend one, how do you describe the frog, তুমি কীভাবে ব্যাঙটির বর্ণনা দিবে। Friend two, the frog is ambitious and impractical, ব্যাঙটি অতিরিক্ত আশাবাদী ও বাস্তববোধ শূন্য। Friend one, whom do you think is bigger, the frog or the ox, কোনটিকে বড় বলে তুমি মনে করো, ব্যাঙ নাকি ষাঁড়। Friend two, obviously the ox is bigger than the frog, অবশ্যই ষাঁড়টি ব্যাঙটির চেয়ে বড়। Friend one, what have you learned from the story, গল্পটি থেকে তুমি কি শিখলে। Friend two, everyone should be satisfied with what they are, প্রত্যেক ব্যক্তিরই উচিত সে যা তা নিয়েই সন্তুষ্ট থাকা। তাহলে শিক্ষার্থীরা আমাদের আজকের পড়াটি এইটুকুই। পরবর্তী পৃষ্ঠা সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। তোমাদের জন্য পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো খুব শীঘ্রই এই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।